হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Food Factory. এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমার আজকের রেসিপি কী নিয়ে হতে যাচ্ছে। আমরা যারা মাসালা কর্ন খেতে খুবই ভালোবাসি তাদের ইতিমধ্যে মুখে পানি চলে আসার কথা। অনেকেই আছি যারা শীতকাল এলেই রাস্তার ধারে দাঁড়িয়ে এই মাসালা corn fry খেতে খুব পছন্দ করি। কেমন হয় যদি এই টক ঝাল মিষ্টির মাসালা corn fry ঘরে তৈরি করা যায়? তাহলে আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। এটি তৈরি করার জন্য আমি নিয়েছি দুইটি মাঝারি সাইজের কর্ন। এগুলো খুব বেশি পরিপক্ক নয়, বেবি কর্ন থেকে একটু ম্যাচিউরড হয়েছে জাস্ট। এটার গার্নিশিং করার জন্য সাথে নিয়েছি ধনিয়া পাতা মিশ্রিত দুটি বাটার, গ্রেটেড চিজ, ক্রিম আর সব থেকে ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে এটি। এই ইনগ্রিডিয়েন্টটি আরও কয়েকটি মশলার মিশ্রণে তৈরি হয়েছে। এখানে আমি কি কি মশলা ইউজ করেছি সেটা ভিডিওর পরবর্তী অংশে দেখানো হবে। এবার এই কর্নগুলোকে দুপাশ কেটে পরিষ্কার করে নিচ্ছিলাম। যেহেতু আমি এই কর্নগুলো বেশ কিছুদিন আগে কিনেছি, যার কারণে দুপাশে ফাঙ্গাসের মতো কিছু একটা পড়ে গিয়েছে। এটা কেটে নেওয়ার পরে ভিতরের অংশ কিন্তু সম্পূর্ণরূপে ভালো আছে। এই পর্যায়ে শুধুমাত্র লবণ অ্যাড করে নেব। বেক করার পূর্বে আসলে তেমন কোনো মশলার প্রয়োজন হয় না। এখানে আরও একটি কথা বলে রাখি, আমি ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে গ্রেটেড চিজ নিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। বেক করার পূর্বে ওভেনটিকে কিছুক্ষণের জন্য প্রিহিট করে নিচ্ছিলাম। কর্নগুলোকে সরাসরি ওভেনের গ্রিলের উপরে না বসিয়ে কাজের সুবিধার্থে এরকম একটি নেটের উপরে বসিয়ে বেক করব। এরকম নেট থাকলে আপনারা গ্যাসের চুলাতেও বেক করতে পারবেন। গ্যাসের চুলায় যখন বার্ন করবেন তখন চেষ্টা করবেন কাঁটা চামচ দিয়ে কর্নগুলোকে একটু ওলট পালট করে চারপাশ ভালো মতো বার্ন করার। ওভেনটিকে 450 ডিগ্রি সেলসিয়াস মাত্রায় সেট করে নিয়েছি এবং এই কর্নগুলোকে 25 মিনিটের জন্য বেক করব। 25 মিনিট পর ফিরে এলাম। কর্নগুলোর উপরে কিছু কিছু জায়গায় বার্ন হয়েছে, যার কারণে এটা থেকে খুব সুন্দর একটি স্মেল আসছে। দুটি কাঁটা চামচ দিয়ে কর্নগুলোকে ওভেন থেকে বের করে নেই। গরম থাকতে থাকতে বাটারে যে দুটো বার ছিল সেগুলো এর উপরে অ্যাপ্লাই করে দেই। এটা গরম থাকার সুবিধা হচ্ছে বাটারগুলো খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাচ্ছে। আমি যে বাটারটি ব্যবহার করছি এটি সল্ট ফ্রি। এখানে একটি বিষয় লক্ষণীয় আছে, কিছু কিছু বাটারে লবণ অ্যাড করা থাকে। সো আপনি যখন বেক করার পূর্বে লবণ মাখাবেন তখন এই বাটারের লবণের বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। এখন অ্যাপ্লাই করছি সেই স্পেশাল মশলাটি। ভিডিওর শুরুতে বলেছিলাম এই মশলাটি তৈরি করতে আমার বেশ কিছু উপকরণ অ্যাড করতে হয়েছে। সেগুলো হচ্ছে লাল মরিচের গুঁড়ো, বিট লবণ। বাজারে দুই ধরনের বিট লবণ পাওয়া যায়, একটি খেতে নোনতা হয় আর একটি টক। আমি এখানে টক বিট লবণটি ব্যবহার করেছি, আর সামান্য একটু চিনি। মশলাটি খুব ফাইনলি ব্লেন্ড করে কর্নের চারপাশে লাগিয়ে দিচ্ছিলাম। এটা দেখতে অনেক ক্রিমি এবং জুসি লাগার কারণ হচ্ছে এইটা গরম অবস্থাতে বাটার মেল্ট করে লাগিয়েছিলাম। কর্নে বাটার ইউজের কারণে এটাতে মিল্কি একটা ফ্লেভার চলে আসে, যেটা কিন্তু আসলেই দুর্দান্ত। দেখতেই পাচ্ছেন এটা কতটা মাউথ ওয়াটারিং হয়েছে। এই ভিডিওটা আমি গত উইকে করেছিলাম।
এখন যখন এডিট করছি আমার মুখে পানি চলে আসছে। আমি জানি না আপনাদের সবার কেমন অবস্থা। এটার একটি বাইট আপনাকে অন্য একটি ভুবনে নিয়ে যাবে। ভিডিওর শুরুতে একটি বক্সে ক্রিম দেখিয়েছিলাম। It's a kind of dip. আমি যখন কর্নটি এই ডিপের সাথে ট্রাই করছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে কোনো 5 স্টার হোটেলের খাবার এর কাছে নচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।